Hello everyone, welcome back to my channel Learn Geography with Sanjoy, তোমাদের সকলকে স্বাগত। তো গাইজ, আবারও নিয়ে এসেছি তোমাদের সামনে একটি নতুন ক্লাস Geomorphology অর্থাৎ ভূমিরূপবিদ্যা। এই ক্লাসে জিওগ্রাফির মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন তোমাদের প্র্যাকটিস করানো হয়, যে কোশ্চেনগুলি পরীক্ষার সাপেক্ষে খুবই গুরুত্বপূর্ণ এবং এই সমস্ত প্রশ্নগুলি কিন্তু বেশিরভাগটাই বিভিন্ন পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছে এবং এখানকার যে প্রশ্ন করানো হবে সেগুলো সম্পূর্ণ এনসিইআরটি বেসড কোশ্চেন হবে এবং যারা যে কোনো পিজিটি এক্সাম, বিহার স্টেটের এক্সাম দেবে, ডাব্লিউবিপিএসসির মাধ্যমে যে শিক্ষক নিয়োগ হবে এবং ডাব্লিউবিএসএলএসটি প্রভৃতি পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এই ক্লাসটি, যাদের সাবজেক্ট ভূগোল। তো এটা আমার ক্লাস নম্বর থ্রি। আগের এর আগে আমি তোমাদের দুটো ক্লাস নিয়েছি, যারা সেই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই সেই ক্লাসটা দেখবে, যার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো চলো শুরু করছি আজকের ক্লাস। এর আগে দুটো ক্লাসে টোটাল চল্লিশটা কোশ্চেন হয়েছে, আজকে তার পর থেকে শুরু হবে একচল্লিশ নম্বর কোশ্চেন। তো একচল্লিশ নম্বর কোশ্চেনে বলেছে geologically the oldest rock in India are from dash, অর্থাৎ কি বলছে ভূতাত্ত্বিক দিক থেকে ভারতের প্রাচীনতম শিলাগুলি ড্যাশ থেকে এসেছে, অর্থাৎ ভারতের মধ্যে সবথেকে প্রাচীনতম যে শিলা সেটা কোন পর্যায়ের? Option A Dharwar region of Karnataka, option B Aravalli region of Rajasthan, option C Vindhyan region of Madhya Pradesh এবং অপশন ডি হচ্ছে শিবালিক রিজিয়ন অফ পাঞ্জাব। তো তোমরা এখানে জানো যে জিওলজিক্যালি দিক থেকে যদি আমরা দেখি ভারতকে টোটাল আটটি জিওলজিক্যাল অঞ্চলে ভাগ করা হয়েছে, যার মধ্যে সবথেকে ওল্ডেস্ট যদি দেখি সেটা হচ্ছে আর্কিয়ান। আর্কিয়ান সিস্টেম হচ্ছে ভারতের সবথেকে ওল্ডেস্ট, তারপরে আসে কুদাপা, কুদাপা তারপরে আসে ধারোয়ার, তারপরে বিন্দিয়ান। তো এইরকমভাবে টোটাল আটটা জিওলজিক্যাল স্ট্রাকচার রয়েছে আমাদের ভারতবর্ষে। তো এখানে বলেছে the oldest structure of India, তো প্রথমে আর্কিয়ান হবে, তারপরে কুদাপা হবে, তো অপশনে কিন্তু এখানে কোথাও নেই। তো এখানে তারপরে আসে যেটা ধারোয়ার, তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে ধারোয়ার রিজিয়ন অফ কর্ণাটকা। তো অপশন এ হবে এখানে সঠিক অ্যান্সার। এরপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেনে, বিয়াল্লিশ নম্বর কোশ্চেন। বিয়াল্লিশ নম্বর কোশ্চেনে বলেছে which one of the following surface produce maximum albedo. এটা একটি ক্লাইমেটোলজির কোশ্চেন হয়ে গেল। তো যাই হোক, এখানে বলছে নিচের কোন পৃষ্ঠতলে সর্বাধিক অ্যালবেডো উৎপন্ন হয়। অ্যালবেডো কাকে বলে? অ্যালবেডো হচ্ছে সেই পরিমাণ আলোক রশ্মি যেটা পৃথিবীর উত্তপ্ত হওয়ার ক্ষেত্রে কোনো রকম কাজে লাগে না, যেটা ভূপৃষ্ঠে এসে থেকে আবার মহাকাশে ফিরে যায়, সেই সেটাকে বলা হয় অ্যালবেডো। তো আমাদের পৃথিবীতে যে সূর্যরশ্মি তার কত পার্সেন্ট অ্যালবেডো, সেটা হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট পরিমাণ হচ্ছে অ্যালবেডো। তো এখানে যে কোশ্চেন জিজ্ঞাসা করেছে সেটা হচ্ছে আমাদের কোন সারফেসে সবথেকে বেশি অ্যালবেডো হবে। তো যার সারফেস যত স্মুথ হবে তার অ্যালবেডোর পরিমাণ তত বেশি হবে, কারণ সারফেস যত স্মুথ হবে তখন সূর্যরশ্মি এই ইনকামিং সোলার রেডিয়েশন তো প্রতিফলিত সোলার রশ্মিটাও বেশি হবে, অর্থাৎ আগত রশ্মি এবং প্রতিফলিত রশ্মিটা দুটোই বেশি হয়ে যাবে যত সারফেসটা যত স্মুথ হবে। আর কোনো সারফেস যত এবড়ো খেবড়ো হবে সেখানকার অ্যালবেডোর পরিমাণটা কম হবে। তো এখানে যদি আমরা অপশনগুলো দেখি, অপশনে ওয়ানে বলেছে ফ্রেশ স্নো কভার, Option B cloud cover, option C forest cover এবং অপশন ডি ডিজার্ট কভার। তো এখান থেকে যদি আমরা দেখি সবথেকে যে স্মুথ সারফেস সেটা দেখতে পাওয়া যাচ্ছে ফ্রেশ স্নো কভার। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন এ, কারণ বরফে কি হচ্ছে সার্ফ উপরে পৃষ্ঠটা খুবই মসৃণ হয়, ফলে সে এবং সাদা হয়, যার কারণে সূর্যরশ্মি সর্বাধিক সেটা প্রতিফলিত করে। তো এখানে সঠিক অ্যান্সার হবে অপশন এ। এরপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেনে, তেতাল্লিশ নম্বর কোশ্চেন। তেতাল্লিশ নম্বর কোশ্চেন বলেছে which one of the following is responsible for global change in sea level. এর মধ্যে কোন কোনটি বিশ্ব আমাদের সমুদ্র তল যেটা রয়েছে তার চেঞ্জের প্রধান কারণ বা কার্যকর কারণ। তো এখানে কি বলেছে সমুদ্র পৃষ্ঠের বৈশ্বিক পরিবর্তনের জন্য নিচের কোনটি দায়ী। অপশন এতে বলছে isostatic, option B climatic, option C eustatic এবং অপশন ডি ডায়াস্ট্রপিক। তো এখানে যে কি বলেছে যে global climate global change of sea level, আমাদের বিশ্বের যে সি লেভেলটা চেঞ্জ হচ্ছে সেটা একমাত্র রেজুভিনেশনের কারণ হচ্ছে। তো এখানে রেজুভিনেশনের কোনটা কারণের জন্য, তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে ইউস্ট্যাটিক। তো অপশন সি হবে এখানে সঠিক অ্যান্সার। তো ইউস্ট্যাটিকটা কি সেটা আমরা একটু দেখে নিই। তো এটা হচ্ছে আমাদের রেজুভিনেশন। রেজুভিনেশন মানে যে পৃথিবী আমাদের যে নদী পার্বত্য অঞ্চল থেকে যখন সে সমভূমি অঞ্চলের দিকে প্রবাহিত হয়, তো দেখা যায় পার্বত্য অঞ্চল থেকে যত সমভূমি অঞ্চলের দিকে যাবে তত কী হবে তার জলের প্রবাহ গতি এবং ক্ষয় করার ক্ষমতাটা কমে যায়। তো হঠাৎ করে যখন সমভূমি অঞ্চলে যখন হঠাৎ করে নদী তার ক্ষয় করার ক্ষমতাটা ফিরে পায় তখন সেই অবস্থাটাকে বলা হয় রেজুভিনেশন, অর্থাৎ নদীর পুনর্জীবন লাভ। তো এই রেজুভিনেশনটা তিন রকমের হয়, একটা হচ্ছে ডাইনামিক রেজুভিনেশন, দুই নম্বর হচ্ছে ইউস্ট্যাটিক রেজুভিনেশন এবং তিন নম্বর হচ্ছে স্ট্যাটিক রেজুভিনেশন। তো এখানের মধ্যে ডাইনামিক রেজুভিনেশন কোনটা হবে? ডাইনামিক রেজুভিনেশন হলো যখন কোনো ভূমিরূপ উপরের দিকে উঠে যাবে বা বা কোনো ভূমির সাথে কোনো ল্যান্ড যখন হেলানোভাবে অবস্থান করবে তখন সেই সব ক্ষেত্রে আমার ডাইনামিক রেজুভিনেশন হয়। তো এখানে ডাইনামিক রেজুভিনেশনটা কী বলেছে? আপলিফটমেন্ট ইন ল্যান্ড মাস, অর্থাৎ কোনো ল্যান্ড মাসের উত্থানের কারণে হয়ে থাকে ডাইনামিক। তারপরে দুই নম্বর হচ্ছে টিল্টিং অফ ল্যান্ড এরিয়া, অর্থাৎ কোনো একটা ল্যান্ড রয়েছে তার সাথে যখন কোনো এরিয়া যখন হেলানোভাবে অবস্থান করে সেই ক্ষেত্রে আমাদের ডাইনামিক রেজুভিনেশনটা হয়। আর ইউস্ট্যাটিক রেজুভিনেশনটা কী কারণে হয়? এখানে চেঞ্জেস ইন সি লেভেল, আমাদের যে সমুদ্রতল রয়েছে তার লেভেলটা পরিবর্তন হয়। কী হবে? ডায়াস্ট্রফিক ইভেন্ট এবং subsidence of seafloor rise the coastal land, অর্থাৎ কী হয় সি লেভেলে যদি আমাদের যদি আমরা ধরি এটা আমাদের যদি ল্যান্ড এরিয়া হয় এবং এখানে সমুদ্র জলের লেভেল রয়েছে এবং কোনো কারণে কি হয় এখানে সমুদ্র জলের যে লেভেলটা সেটা ডাউন হয়ে যায় কিংবা কোনো কারণে যদি আমাদের ল্যান্ডটা সেটা আপলিফট হয়ে গেলে সেই ক্ষেত্রে আমাদের ইউস্ট্যাটিক রেজুভিনেশনটা হয়ে থাকে। আর তিন নম্বর রেজুভিনেশন যেটা রয়েছে স্ট্যাটিক রেজুভিনেশন, সেই স্ট্যাটিক রেজুভিনেশনটা কি কোনো একটি নদীতে জলের যে পরিমাণ আছে সেটা হঠাৎ করে সেটা যদি দ্বিগুণ হয়ে যায় কিংবা নদীতে বিভিন্ন যে লোড রয়েছে সেটা কমে যায় কিংবা কোনো পরিমাণ নদীতে তার লোডটা যদি বেড়ে যায় সেসব ক্ষেত্রে আমাদের স্ট্যাটিক রেজুভিনেশনটা হয়ে থাকে। তো এখান থেকে তুমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো এটা।
এরপর চলে যাচ্ছে পরবর্তী কোশ্চিন, চুয়াল্লিশ নম্বর কোশ্চেন। তো চুয়াল্লিশ নম্বর কোশ্চেনে বলেছে, এখানে দুটো স্টেটমেন্ট দিয়েছে, একটা অ্যাসারশন আর একটা হচ্ছে রিজন। কি বলেছে? The land the Indo Gangetic plain is one of the densely populated region of the world. অর্থাৎ অ্যাসারশনে কী বলেছে, আমাদের যে ইন্ডো গ্যাঞ্জেটিক যে সমভূমি অঞ্চলটা রয়েছে সেটা এক পৃথিবীর একটি ঘন বসতিপূর্ণ এলাকা। এবার হচ্ছে রিজন কী দিয়েছে, the Indo Gangetic plain has fertile land and abundance of water. কী বলেছে, আমাদের গাঙ্গেয় যে সমভূমি রয়েছে সেখানে উর্বর মাটি রয়েছে এবং প্রচুর পরিমাণে জলের সুবিধা রয়েছে। তো এখানে যদি আমরা স্টেটমেন্ট দুটো দেখি যে আমাদের যে গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলটা সেটা জনসংখ্যার ঘনত্বটা বেশি হয়, এটা কিন্তু সঠিক, কারণ যে সমস্ত জায়গায় প্লেন হবে এবং আশেপাশে যখন মাটি উর্বর এবং জলের পরিমাণ বৃদ্ধি সুবিধা থাকবে সেই সমস্ত অঞ্চলে আমাদের জনসংখ্যাটা বেশি হয়। তো এখানে যে অ্যাসারশন এবং রিজন দুটাই সত্য এবং রিজনটা গিয়েছে অ্যাসারশনটাই সঠিকভাবে ব্যাখ্যা করেছে। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে option A, both A and R are true and R is correct explanation of A. তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন এ। এরপর চলে যাচ্ছে পরবর্তী কোশ্চেনে, পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন। পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেনে বলেছে Conrad discontinuity is found between, অর্থাৎ কনরাড বিযুক্তি রেখা ড্যাশের মধ্যে পাওয়া যায়। Option A outer and inner core, option B sial এবং নিফে, অপশন সিতে শিয়াল এবং সীমা, এবং অপশন ডিতে upper mantle and lower mantle. তো এখানে কি বলেছে কনরাড ডিসকন্টিনিউটি, অর্থাৎ কনরাড বিযুক্তি রেখা যে জায়গায় দেখতে পাওয়া যায় সেটা হলো শিয়াল এবং সীমা। শিয়াল এবং সীমার মধ্যে কি কনরাড বিযুক্তি রেখা দেখতে পাওয়া যায়। তো এছাড়া যদি শিয়াল এবং সীমা না থাকে সেখানে যদি এটাও থাকলে কিন্তু এটাও অ্যান্সার হবে, সেটা হচ্ছে continental continental crust and oceanic crust, oceanic crust, অর্থাৎ কিছু মহাদেশীয় ভূত্বক এবং মহাসামুদ্রিক ভূত্বকের মাঝেও কিন্তু এই কনরাড বিযুক্তি রেখা রয়েছে। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন সি, শিয়ালটা হলো মহাদেশীয় ভূত্বক আর সীমাটা হলো এই মহাসাগরীয় ভূত্বক। তো এখানে বাকি যে অপশনগুলো রয়েছে সেগুলো একটু আমরা দেখে নেই। তো এখানে যদি আউটার কোর এবং ইনার কোর, অর্থাৎ কিছু আমাদের বহি কেন্দ্রমণ্ডল এবং অন্তঃকেন্দ্রমণ্ডলের মধ্যে কোন বিযুক্তি রেখা রয়েছে, সেখানে তোমরা রেপিতি বিযুক্তি রেখা, সরি এটা হচ্ছে লোহম্যান, লোহম্যান বিযুক্তি রেখা দেখতে পারবে। তারপরে শিয়াল এবং নিফের মধ্যে কোনো বিযুক্তি রেখা নেই। আপার ম্যান্ডেল এবং লোয়ার ম্যান্ডেল এর মাঝে তোমরা দেখতে পারবে রেপিত্তি বিযুক্তি রেখা, রেপিত্তি বিযুক্তি রেখা। তো এটা আমরা একটু ইয়েতে দেখে নিই। তো এখানে তোমরা দেখে নাও, এটা হচ্ছে আমাদের কনরাড বিযুক্তি রেখা, এটা আমাদের শিয়াল, এটা সীমা। তো এখানে শিয়াল এবং সীমার মধ্যে কনরাড রয়েছে। এবার এই টোটাল শিয়াল এবং সীমা মিলে, এই টোটাল এবং শিয়াল এবং সীমা মিলে এটা হলো হচ্ছে কাস্ট, এটা হচ্ছে কাস্ট। তারপরে তোমরা এই ভাগটা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ম্যান্টেল, এবং এখান থেকে এই ভাগটা সেটা হচ্ছে কোর রিজিয়ন। তো এখানে যেটা রয়েছে কাস্ট এবং ম্যান্টেলের মাঝে যে বিযুক্তি রেখা সেটা হচ্ছে মোহ ডিসকনভার ডিসকন্টিনিউটি, অর্থাৎ মোহ বিযুক্তি রেখা। এবার এখান থেকে আমাদের এটা ম্যান্টেল, ম্যান্টেল থেকে কোর পর্যন্ত যে বিযুক্তি রেখা সেটাকে বলা হয় গুটেনবার্গ। তো এটা হবে গুটেনবার্গ, যেটা আমাদের ম্যান্টেল এবং কোরকে আলাদা করেছে। এবং এখানে আপার কোর এবং লোয়ার কোর রয়েছে, এর মধ্যে যে বিযুক্তি রেখা সেটাকে বলা হয় লোহম্যান, এবং এখানে উপরে আপার ম্যান্টেল এবং লোয়ার ম্যান্টেলের মাঝে রয়েছে সেটা হলো রিপিত্তি বিযুক্তি রেখা। তো তোমরা এটা ভালো করে দেখে নেবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট এই বিযুক্তি রেখাগুলো। এরপর চলেছে কিন্তু পরবর্তী কোশ্চেনে, ছিয়াল্লিশ ছেচল্লিশ নম্বর কোশ্চেন। ছেচল্লিশ নম্বর কোশ্চেনে বলেছে the Paternoster lake are formed by, আমার প্যাটার্নস্টার লেকটা কীভাবে তৈরি হয়েছে, তো এটা একটু আমরা বাংলাতেও দেখে নিই, বাংলাতেও দেওয়া রয়েছে। তো প্যাটার্নস্টার হ্রদ ড্যাশ দ্বারা গঠিত। অপশন এ বলেছে হিমবাহের সিঁড়িতে, অপশন বি আগ্নেয়গিরির উৎস উৎসের হ্রদ হ্রদগুলি, তারপরে যে সি নম্বর বলছে সমুদ্রের ক্রিয়া দ্বারা সৃষ্ট জলের অগভীর প্রসারিত দ্বারা, অপশন ডি অর্ধচন্দ্রাকার আকৃতির হ্রদ একটি নদীর গতি পথ কেটে ফেলার কারণে তৈরি হয়েছে। তো আমরা যদি প্যাটার্নস্টার হ্রদটা দেখি, সেই প্যাটার্নস্টার হ্রদটা কিন্তু গ্লেশিয়ারের ফলে তৈরি হয়েছে। তো এখানে গ্লেশিয়ার ফলে তৈরি হলে এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে on the glacier stair ওয়া স্টেয়ারওয়ে। তো অপশন এ হবে এখানে সঠিক অ্যান্সার। এরপর চলে যাচ্ছে পরবর্তী কোশ্চেনে, সাতচল্লিশ নম্বর কোশ্চেন। সাতচল্লিশ নম্বর কোশ্চেনে বলেছে which one of the following is not correctly match, এর মধ্যে কোনটি সঠিকভাবে মেলানো নেই। অপশন এতে বলেছে সি ফোর স্প্রেডিং, এটা হ্যারি হেজ দিয়েছেন। অপশন বিতে বলেছে থার্মাল কনস্ট্রাকশন থিওরি, জেফ্রি দিয়েছেন। অপশন সিতে বলেছে ডক্টরিয়ান অফ ইউনিফর্মিটিজম, এটা হর্টন দিয়েছেন। এবং অপশন ডি বলেছে theory of geosyncline, Hall and Dana. তো এখানে কি বলেছে যে কোনটি সঠিক নয়, not correctly. তো আমরা যদি এখানে দেখি যে সি ফোর স্প্রেডিং যেটা, সে সমুদ্রবক্ষের বিস্তৃতি, এটা হ্যারি হেজের দেওয়া। তারপরে তাপীয় সংকোচন তত্ত্ব, এটা জেফ্রির দেওয়া। তারপরে জিওসিংলাইন তত্ত্ব, এটা হাল এবং ডানার দেওয়া। এখানে বলছে একরূপতাবাদ, তো একরূপতাবাদ, তো এখানে এটা ভুল দেওয়া আছে, এখানে হর্টন, হ্যাঁ তো এখানে হর্টন দেওয়া আছে। তো এটা কী হবে, হর্টন না হয়ে, সরি এটা ঠিকই আছে, তো এটা হর্টন না হয়ে এটা কী হবে হার্টন, জেমস হার্টন। তো এটা কী হবে হার্টন, হার্টন, জেমস হার্টন দিয়েছেন এই ইউনিফর্মিটিজম থিওরি। তো এখানে যে ভুল সেটা হচ্ছে অপশন সি। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন সি। এটা হর্টন না হয়ে এটা হবে Hutton, H U double T N, Hutton, James হার্টনের doctrine of ইউনিফর্মিটিজম, যেটা আমি তোমাদের বার অনেকবার বলেছি যে ইউনিফর্মিটিজমটা তোমরা ভালো করে মনে রাখবে, এটা কিন্তু খুব পরীক্ষায় জিজ্ঞাসা করে। এরপর চলেছে পরবর্তী কোশ্চেনে, আটচল্লিশ নম্বর কোশ্চেন। আটচল্লিশ নম্বর কোশ্চেনে কিছু অথর দিয়েছেন এবং তাদের বুক দিয়েছেন। প্রথমে জে এস স্ট্রেয়ার, তারপরে ডাব্লু এস ডাব্লু উলরিচ, তারপরে ওয়ালথার পেঙ্ক, তারপরে হচ্ছে থর্নবেরি। এখানে যদি আমরা দেখি J S Stair, J S স্টেয়ারের যে বুক সেটা হচ্ছে আনস্টেবল আর্থ, তো এর সাথে হবে থ্রি।
তারপরে এস ডাব্লিউ উলরিচ, উলরিচের যে বিখ্যাত বই সেটা হচ্ছে Spirit and Purpose of Geography. তো এখানে বি যেটা হবে সে তার সাথে হবে ফোর। এবং তারপরে এখানে অলথার পেং, অর্থাল পেংয়ের যে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে মরফোলজিক্যাল অ্যানালাইসিস অ্যান্ড ল্যান্ডফর্ম, তো সির সাথে হবে ওয়ান। এবং বাকি পড়ে থাকলো থর্নবেরি, থর্নবেরি আমাদের প্রিন্সিপাল অফ Geomorphology লিখেছেন, তো ডির সাথে হবে টু। তো এখানে কি যে three four one two, three three four one two, তো অপশন ডি হবে এখানে সঠিক অ্যান্সার। তো এখানে জে এস টেয়ারের যে বইটা সেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আনস্টেবল আর্থ, সেটা তোমরা ভালো করে মনে রাখবে। আর উলরিজের যেটা হচ্ছে Spirit of Purpose of Geography, এই দুটা বুক তোমরা খুব ভালো করে মনে রাখবে, এটা কিন্তু আলাদা আলাদাভাবে কোশ্চেনও জিজ্ঞাসা করা হয়ে থাকে। এরপর চলে যাচ্ছে পরবর্তী কোশ্চেনে, উনপঞ্চাশ নম্বর কোশ্চেন। উনপঞ্চাশ নম্বর কোশ্চেনে বলেছে which one of the following is form due to convergence of one oceanic and one continental plate. তো এখানে কি বলছে, কোনটি একটি মহাসাগরীয় এবং মহাদেশীয় প্লেটের মিলনের ফলে নিচের কোন পর্বতটি গঠিত হয়েছে? অর্থাৎ একটা মহাদেশীয় প্লেট মিলেছে এবং একটা মহাসাগরীয় প্লেটের মিলনের ফলে সে একটা পর্বত তৈরি হচ্ছে। তো এর মধ্যে কোনটি? অপশন এতে বলছে Ural mountain, option B Andes mountain, option C Appalachian mountain এবং অপশন ডি আলপস মাউন্টেন। তো এখানে কি বলেছে যে একটা ওশিয়ানিক প্লেট হবে এবং একটা মহাদেশীয় প্লেটের যেখানে মিলেছে সেখানে যে পর্বত তৈরি হয়েছে সেটা হবে আন আলপস পর্বত, আন্দিস পর্বত। তো অপশন বি হবে এখানে সঠিক উত্তর, কারণ এই আন্দিস পর্বতে আমরা আমরা দেখতে পাবো সেখানে যে প্রশান্ত মহাসাগরীয় প্লেট, এটা প্রশান্ত মহাসাগরে এটা মহাসাগর ওশিয়ানিক প্লেট, এবং আরেকটা হচ্ছে দক্ষিণ America plate, South America plate, যেটা একটি কন্টিনেন্টাল প্লেট। তো এই দুটা প্লেটের পরস্পর মিলনের ফলে এই আন্দিস পর্বতটা তৈরি হয়েছে, যেটা দক্ষিণ আমেরিকাতে অবস্থিত। তো এখানে সঠিক অ্যান্সার হবে অপশন বি। এরপর চলে যাচ্ছে পরবর্তী কোশ্চেনে, পঞ্চাশ নম্বর কোশ্চেন। পঞ্চাশ নম্বর কোশ্চেনে বলেছে the term peneplain refers to, মানে প্যান প্লেন বলতে কী বোঝায়, যেটা ডেভিসের মতে পেনি প্লেন। তো এখানে অপশন এ বলেছে a level surface form by wind action, একটা কি সারফেস যেটা তৈরি হয় বায়ুর কারণে। A plain form by joining of flood plain, এটা একটা সমভূমি অঞ্চল যেখানে বিভিন্ন যে ফ্লাড প্লেন মানে বন্যাপ্রবণ এলাকা যুক্ত হয়ে তৈরি হয়েছে। সি নম্বর বলেছে a level surface form by fluvial cycle at the old age, একটা সারফেস মানে ভূপৃষ্ঠ যেটা আমাদের ফ্লুভিয়াল সাইকেল মানে জলের বার্ধক্য পর্যায়ে তৈরি হয়েছে। আর ডি হচ্ছে a level plain form by human intervention, অর্থাৎ মানুষের হস্তক্ষেপের ফলে যে প্লেনটা তৈরি হয়েছে। তো এখানে প্যান প্লেনটা কি, তো এটা বাংলাও আছে, তোমরা দেখে নিতে পারো যে প্ল্যান প্লেন শব্দটি কী বোঝায়, একটা বায়ুর দ্বারা গঠিত একটি সমতল পৃষ্ঠ, প্লাবন ভূমির মিলন ঘটিয়ে তো গঠিত একটা সমতল পৃষ্ঠ, তারপরে যে বৃদ্ধ বয়সে ফ্লুভিয়াল চক্র দ্বারা গঠিত একটি স্তর স্তরের পৃষ্ঠ, আর হচ্ছে মানুষের হস্তক্ষেপ দ্বারা গঠিত একটি সমতল পৃষ্ঠ। তো প্যান প্লেন যেটা হলো সেটা হচ্ছে যখন কোনো প্লাবনভূমি এলাকা পরস্পরের সাথে মিলিত হবে তখন সেই প্ল্যান প্লেনটা তৈরি হবে। তো অপশন বি হবে এখানে সঠিক অ্যান্সার। তো অপশন বি হবে এখানে সঠিক অ্যান্সার। তো এখান থেকে তোমাদের আরেকটা বলে রাখি, এখানে যে প্যান প্লেন এটা কারা ব্যবহার করেছে সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেমন প্যান প্লেন এটা ব্যবহার করেছে যে ক্রিকমে, ক্রিকমে খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করা হয়। তাহলে হচ্ছে পেনি প্লেন, প্লেনি প্লেনটা কে ব্যবহার করেছে? পেনি প্লেনটা ব্যবহার করেছে ডেভিস। তারপরে প্যান প্লেন, প্যান প্লেন ক্রিকমে, তারপরে পেডি, পেডি প্লেন যেটা এলসি কি, এলসি কিং। তো এই সমস্ত যে শব্দগুলো রয়েছে সেগুলো তোমরা খুব ভালো করে পড়বে, এখান থেকে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে থাকে। এরপর চলেছে আমাদের পরবর্তী কোশ্চেনে, একান্ন নম্বর কোশ্চেন। একান্ন নম্বর কোশ্চেনে বলেছে the slope replacement model was propounded by dash, অর্থাৎ যে ভূমি ঢাল প্রতিস্থাপন মডেলটি কার দ্বারা প্রস্তাবিত হয়েছিল? Option A Wood, option B W D Thornbury, option C Penck এবং অপশন ডি স্টেলার। তো এখানে স্লোপ রিপ্লেসমেন্ট যে থিওরি সেটা হয়েছিল, দিয়েছিল পেঙ্ক, অর্থাৎ পেঙ্ক। তো অপশন সি হবে এখানে সঠিক অ্যান্সার। এরপর চলে যাচ্ছে পরবর্তী কোশ্চেনে, বাহান্ন নম্বর কোশ্চেন। বাহান্ন নম্বর কোশ্চেনে বলেছে the landscape produce by a single dominant geomorphic process is called, অর্থাৎ কোনো একটি ভূমিরূপ যখন একটি সিঙ্গেল জিওমরফিক মানে ভৌগোলিক প্রসেস দ্বারা তৈরি হয় তখন সেটাকে কি বলা হয়? অপশন এ সিম্পল ল্যান্ডস্কেপ বলা হয়, অপশন বি কম্পাউন্ড ল্যান্ডস্কেপ বলা হয়, অপশন সি মনোসাইক্লিক ল্যান্ডস্কেপ বলা হয় এবং অপশন ডি হচ্ছে মাল্টিসাইক্লিক ল্যান্ডস্কেপ বলা হয়। অর্থাৎ এখানে কি বলেছে, কোনো ভূমিরূপ যখন একটি মাত্র অর্থাৎ একটি শুধুমাত্র একটা সিঙ্গেল জিওমরফিক প্রসেসে তৈরি হয় তখন সেটাকে বলা হয় সিম্পল ল্যান্ডস্কেপ। তো অপশন এ হবে এখানে সঠিক অ্যান্সার। তো এখানে মনোসাইক্লিক ল্যান্ডস্কেপটা কি? মনোসাইক্লিক ল্যান্ডস্কেপ হলো কোনো ভূমিরূপ যখন কোনো একটি বিশ একটি যুগ যুগে তৈরি হবে, অর্থাৎ যদি আমরা যদি এখানে ধরি যেমন কার্বনিফেরাস, কার্বনিফেরাস এটা আমরা ধরে নিলাম কার্বনিফেরাস, অর্থাৎ এই কার্বনিফেরাস পিরিয়ডে যখন কোনো পর্বত তৈরি হবে তখন সেটা হচ্ছে মনোসাইক্লিক প্রসেস ল্যান্ডস্কেপ হবে। এই মনোসাইক্লিক ল্যান্ডস্কেপের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ যেটা হচ্ছে অ্যাপলাশিয়ান মাউন্টেন। অ্যাপলাশিয়ান মাউন্টেন যেটা হচ্ছে উত্তর আমেরিকার রয়েছে, সেটা কিন্তু একটা মনোসাইক্লিক ল্যান্ডস্কেপের উদাহরণ, যেটা কোন একটি নির্দিষ্ট পর্যায়ে গড়ে পিরিয়ডে তৈরি হয়েছিল। এবং এখানে বলছে আরেকটা কি হচ্ছে কম্পাউন্ড ল্যান্ডস্কেপ, কিন্তু কম্পাউন্ড ল্যান্ডস্কেপ বলতে যেখানে দুটা পিরিয়ডে কোনো পর্বত যখন তৈরি হয়, যদি অর্থাৎ আমরা যদি ধরি এখানে হচ্ছে একটা কার্বনিফেরাস পিরিয়ডে তৈরি হয়েছে এবং সেটা সম্পূর্ণ হয়েছে টারশিয়ারি পিরিয়ডে, তাহলে কি হচ্ছে এখানে দুটা পিরিয়ডে যখন কোনো ল্যান্ডস্কেপ তৈরি হয় তখন সেটাকে বলা হচ্ছে কম্পাউন্ড ল্যান্ডস্কেপ। আর একটা যেটা হলো এবার এখানে সেটা হচ্ছে মাল্টিসাইক্লিক ল্যান্ডস্কেপ। মাল্টিসাইক্লিক ল্যান্ডস্কেপ যখন এক বা একাধিক পিরিয়ডে যখন কোনো ভূমিরূপ তৈরি হবে তখন সেটাকে মাল্টিসাইক্লিক ল্যান্ডস্কেপ বলা হয়। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। সিম্পল ল্যান্ডস্কেপ মানে যখন একটা কোনো সিঙ্গেল মানে হচ্ছে কোনো একটা পিরিয়ড রয়েছে, তার পিরিয়ডের মধ্যে যে একটা সিঙ্গেল পর্যায় সিঙ্গেল ভাগ রয়েছে সেখা সেই পর্যায়ে তৈরি হয়েছে। যদি আমরা দেখি যে মেসোজোয়িক যে পিরিয়ড রয়েছে টোটাল মেসোজোয়িক পিরিয়ড, সেই মেসোজোয়িক কিছু উপবিভাগ রয়েছে যেমন মায়োসিন, প্লায়োসিনস। তো এই সমস্ত যদি মায়োসিন পিরিয়ডে যখন কোনো ভূমিরূপ তৈরি হবে তখন সেটাকে বলা হবে সিঙ্গেল ডোমিনেন্ট জিওমরফিক প্রসেস। তো সেক্ষেত্রে সে সিম্পল ল্যান্ডস্কেপ তৈরি হবে। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপর চলে যাচ্ছে পরবর্তী কোশ্চেনে, তিপ্পান্ন নম্বর কোশ্চেন। তিপ্পান্ন নম্বর কোশ্চেনে বলেছে which one of the following is correct about the stage of land form development river, অর্থাৎ কি বলেছে, এর মধ্যে কোনটি সঠিক আমাদের নদীর ল্যান্ডফর্ম ডেভেলপের ক্ষেত্রে, অর্থাৎ ভূমির ডেভেলপের ক্ষেত্রে নদীর কোনটি সঠিক? তো এটার বাংলাও রয়েছে, সেটাও দেখে নাও যে ভূমি উন্নয়নের নদীর পর্যায় সম্পর্কে নিচের কোনটি সঠিক। তো এখানে কি বলেছে, the path of river is steepest in the valley stage, অর্থাৎ ভ্যালি ভ্যালি পর্যায়ে নদী যে পথটা সেটা খুব সংকীর্ণ হয়। অপশন বিতে বলেছে volume of water in river is highest in mountain course, অর্থাৎ পার্বত্য পার্বত্য পর্যায়ে নদীর সবথেকে বেশি পরিমাণ জল থাকে। অপশন সিতে বলেছে the lower course of river is characterized by gentle slope and deposition, কিছু নদী যখন আবার কিছু লোয়ার কোর্সে বা যে সমভূমির দিকে যায় তখন সে তার যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে স্লোপ, তাদের ঢালটা কী থাকে, জেন্টেল থাকে, মানে হচ্ছে কম থাকে এবং সেখানে ডিপোজিশন হয়। তো এখানে নদীর এগুলো বৈশিষ্ট্য দিয়েছে, যেটা তোমাদেরকে বলতে হচ্ছে কোনটি সঠিক। তো এখানে নদীর পর্যায়ে সবথেকে খাড়া ঢাল হয়, এটা অবশ্যই ঠিক আছে। নদী যখন কোনো ভ্যালি মধ্য দিয়ে প্রবাহিত হবে তখন কী হবে, তার পথটা কী হবে, খুব সংকীর্ণ হয়। আর হচ্ছে পাহাড়ি গতিতে নদীর পানির জল বেশি থাকে, এটাও সঠিক। হচ্ছে নদীর নিম্ন গতিতে মৃদু মৃদু ঢাল থাকে এবং জমা দ্বারা এবং সেখানে জমা হয়, তো এটাও সঠিক। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে উপরের সবটি, তো অপশন ডি হবে এখানে সঠিক অ্যান্সার। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অল অফ অ্যাবভ, তো অপশন ডি। এরপর চলে যাচ্ছেন তো পরবর্তী কোশ্চেনে, চুয়াল্লিশ নম্বর কোশ্চেন, চুয়ান্ন নম্বর কোশ্চেন। চুয়ান্ন নম্বর কোশ্চেনে বলেছে which of the following was a part of Laurasia, এর মধ্যে কোনটি হচ্ছে লরেশিয়ার part? Option A Anatolian plate, option B Chinese plate, option C Iranian plate এবং অপশন ডি আজিয়ান প্লেট। তো এখানে কি বলছে লরেশিয়ার পার্ট কোনটা? তো এখানে লরেশিয়ার যে পার্ট হবে সেটা হবে হচ্ছে চাইনিজ প্লেট, তো অপশন বি হবে এখানে সঠিক অ্যান্সার। এরপর চলেছে তো পরবর্তী কোশ্চেনে, পঞ্চান্ন নম্বর কোশ্চেন। পঞ্চান্ন নম্বর কোশ্চেনে বলেছে complexity of geomorphic evolution is common than simplicity, তো the statement is propose by whom, মানে এই স্টেটমেন্টটা কে দিয়েছেন যে complexity of geomorphic evolution is common than simplicity. তো এই স্টেটমেন্টটা কে দিয়েছেন? অপশন এ বলেছে James Hutton, option B W M Davis, option C W D Thornbury এবং অপশন ডি সি এইচ ক্রিকমে। তো এই এটা যে দিয়েছে যে complexity of geomorphic evolution in common than simplicity, এই স্টেটমেন্টটা দিয়েছেন ডাব্লিউ ডি থর্নবেরি, তো অপশন সি হবে এর সঠিক অ্যান্সার। এটা কিন্তু একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা স্টেটমেন্ট, যেটা কিন্তু পরীক্ষা আসার সম্ভাবনা খুবই বেশি। এরপর চলে যাচ্ছে পরবর্তী কোশ্চেনে, ছাপ্পান্ন নম্বর কোশ্চেন। তো ছাপ্পান্ন নম্বর কোশ্চেনে বলেছে which one of the following is incorrect, মানে এর মধ্যে কোনটি ভুল। এখানে রক দিয়েছে এবং তাদের মেটামরফিক ফর্ম দিয়েছে, অর্থাৎ এখানে রক মানে শিলা দিয়েছেন এবং তাদের এখানে রূপান্তরিত রূপ দিয়েছে, রূপান্তরিত রূপান্তরিত রূপ, রূপান্তরিত রূপ। তো অপশনেতে বলছে গ্রানাইট, সেটা রূপান্তরিত নিচে পরিণত হয়, তারপরে স্যান্ডস্টোন সেটা রূপান্তরিত হয়ে কোয়ার্জে পরিণত হবে, তাহলে লাইমস্টোন এটা রূপান্তরিত হয়ে মার্বেলে পরিণত হবে, এবং শেল যেটা আছে সেটা হচ্ছে গ্রাফাইটে পরিণত হবে। তো এখানে ইনকারেক্ট কোনটা, মানে ভুল কোনটা? তো আমরা জানি গ্রানাইট সেটা নিচে পরিণত হয়, তারপরে যে স্যান্ডস্টোন যেটা আছে সেটা কোয়ার্জাইটে পরিণত হয়, এবং লাইমস্টোন যেটা আছে সেটা মার্বেলে পরিণত হয়। এখানে শেল যেটা আছে সেটা গ্রাফাইটে পরিণত হয় না, তো এটা এটাই ভুল দেওয়া রয়েছে। তো অপশন ডি হবে এখানে সঠিক অ্যান্সার, কারণ গ্রাফাইট যেটা তৈরি হয় সেটা হচ্ছে কোল থেকে, কোল থেকে গ্রাফাইট তৈরি হয়। আর শেল থেকে যেটা তৈরি হয় সেটা হলো, শেল থেকে যেটা তৈরি হয় সেটা হচ্ছে সিস্ট, সিস্ট লাস্ট, তারপরে ফিলাইট সব সবার শেষে, ফিলাইট সবার শেষে তৈরি হয়। প্রথমে সিস্ট, প্রথমে শেল, তারপরে স্লেট, তারপরে সিস্ট, তারপরে ফিলাইট। তো এইভাবে তৈরি হয়। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন ডি, সেটা গ্রাফাইট হবে না, এখানে ফিলাইট বা সিস দিলেও হতো। এরপর চলেছে আমাদের পরবর্তী কোশ্চেনে, সাতান্ন নম্বর কোশ্চেন। তো সাতান্ন নম্বর কোশ্চেনে বলেছে what is the dip from the surface of the focus of earthquake is the type of deep focus. অর্থাৎ এখানে কি বলেছে, ভূমিকম্পের ফোকাসের গভীরতা, যেখানে পৃষ্ঠ থেকে কত দূরত্ব গভীর ফোকাসের ধরন হয়। আমরা জানি কি যে ভূমিকম্প যে সৃষ্টি হয় সেটা ভূমিকম্পটা বিভিন্ন গভীরতায় সৃষ্টি হয়। তো এখানকার মধ্যে গভীরতা অনুযায়ী ভূমিকম্পকে তিনটা ভাগে ভাগ করা যায়। একটা হলো শ্যালো, শ্যালো ফোকাস, তারপরে মোডারেট, মোডারেট ফোকাস বা মোডারেট ডিপ, আর একটা হচ্ছে ডিপ, ডিপ ফোকাস। তো এখানে বলছে এদের গভীরতাটাও কিন্তু আলাদা হয়। তো এখানে কি বলছে ডিপ ফোকাসের ক্ষেত্রে কত গভীরে তৈরি হলে সেটাকে ডিপ ফোকাস বলা হয়। তো অপশন এ বলেছে লেস দ্যান পঞ্চাশ কিলোমিটার, অপশন বিতে বলেছে একশো থেকে দুশো কিলোমিটার, অপশন সিতে বলেছে আড়াইশো কিলোমিটার এবং অপশন ডিতে বলেছে সাতশো কিলোমিটার। তো এখান থেকে সবথেকে ডিপ ফোকাস যেটা হয়, যে যত ডিগ্রি যত কিমি গভীরতায় উৎপন্ন সেটাকে ডিপ ফোকাসে বলা হবে, সেটা হচ্ছে অপশন ডি। তো অপশন ডি হবে এখানে সঠিক অ্যান্সার। সাতশো কিলোমিটার গভীরতায় যদি কোনো ভূমিকম্প তৈরি হয় তখন সেটাকে আমরা ডিপ ফোকাস বলবো। এবং এখানে যে বাকি অপশনগুলো রয়েছে, এই যে আড়াইশো কিলোমিটার, সে আড়াইশো কিলোমিটারে যদি কোনো ভূমিকম্প তৈরি হয় তখন সেটাকে আমরা মোডারেট মোডারেট বলতে পারবো। এবং তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে একশো থেকে এই আড়াইশো থেকে কম, অর্থাৎ আড়াইশো থেকে যখন কম হবে তখন সেই সমস্ত ভূপৃষ্ঠে সৃষ্টি হওয়া ভূমিকম্পকে বলা হবে shallow shallow deep focus region. তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন নম্বর ডি, সাতশো কিলোমিটার। এরপর চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেনে, আটান্ন নম্বর কোশ্চেন। আটান্ন নম্বর কোশ্চেনে বলেছে the stage of creation, sedimentation and subsidence of the beds of geosyncline is called. অর্থাৎ একটা স্টেজ রয়েছে যেখানে কি হচ্ছে ক্রিয়েশন মানে তৈরি হবে, তারপরে সেখানে সেডিমেন্টেশন হবে মানে হচ্ছে ভূমি যে কোনো বিভিন্ন শিলাটিলাকে জমা হবে, তারপরে সেটা সাবসিডেন্স মানে নিচের দিকে বসে যাবে। তো এটা কোন পর্যায়ে লক্ষ্য করা যায়? Option A orogenesis, option B lithogenesis, option C cryptogenesis, option ডিতে বলেছে বোথ এ অ্যান্ড সি।
তো এখানে যে কোবারে যে জিওসিংলাইন থিওরি রয়েছে সেখানে কিন্তু তিনটা স্টেজের কথা বলেছেন। সেই তিনটা স্টেজের স্টেজটা কি? একটা হচ্ছে প্রথমে যে স্টেজটা হলো, প্রথম যে স্টেজ স্টেজ সেটা হচ্ছে লিথোজেনেসিস, তারপরে ওরিজেনেসিস, তারপরে গ্লিপ্টোজেনেসিস। তো এখানে লিথোজেনিসটা লিথোজেনেসিসটা কি? লিথোজেনেসিস লিথোজেনেসিসটা হলো যখন কোনো পর্বত তৈরি হবে, সেই পর্বতে যখন তো সেখানে বিভিন্ন রকমের এজেন্ট দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে সেই সমস্ত যে ক্ষয়িত পদার্থগুলি সেগুলো নিচে জমা হবে এবং সেগুলো একটা সময় সেগুলোকে যে যত নিচে জমা হবে তত প্রেশার পড়বে, তখন সেটা নিচের দিকে সাবসিডেন্স হবে, তো সেটাকে বলা হয় লিথোজেনেসিস। আর অরিজিনেসিসটা কি? অরিজিনেসিসটা হলো যে যখন এটা তৈরি হওয়ার পর অরিজিনেসিস মানে সেখানে পর্বতের উচ্চতাটা সেটা হচ্ছে ক্রমশ বৃদ্ধি পাবে, ক্রমাগত এগিয়ে আসার ফলে উচ্চতা ক্রমশ বৃদ্ধি পাবে, তখন সেটাকে বলা হয় ওরিজিনেসিস। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা কি বলেছে? The stage of creation, sedimentation, subsidence, সেটা জিওসিংলাইন। তো এখানে হবে সেটা হচ্ছে অপশন বি লিথোজেনেসিস, কারণ লিথোজেনেসিস প্রক্রিয়া হচ্ছে কোনো জিওসিংলাইনের বেডে সেটা তৈরি হবে এবং সেখানে সেডিমেন্টেশন হবে এবং তারপর সেখানে সাবসিডেশন হবে, তখন সেটাকে লিথোজেনেসিস বলা হবে। আর তারপরে যে স্টেজটা সেটা অরিজিনেসিস, যেটা ক্রমাগত কী হবে, ক্রমাগত চাপের কারণে সেই ক্ষেত্রে সেখানে পর্বতটা সেটা হচ্ছে ভাঁজের আকারে তৈরি হবে, সেটাকে হচ্ছে অরিজিনেসিস বলা হবে। এবং গ্লিপ্টোজেনেসিসটা কি? গ্লিপ্টোজেনেসিসটা এখানে কি হয়, এখানে পর্বতের উত্থানও হবে এবং তার সাথে এটা ক্ষয়প্রাপ্ত হবে, বিভিন্ন এজেন্ট দ্বারা ক্ষয়প্রাপ্ত হবে, সেই পর্যায়টাকে বলা হয় গ্লিপ্টোজেনেসিস। তো তোমরা এই স্টেজগুলো একটু ভালো করে মনে রাখবে। এরপর চলে যাচ্ছে পরবর্তী কোশ্চেনে, উনষাট নম্বর কোশ্চেন। উনষাট নম্বর কোশ্চেন বলছে according to Kober mountain building theory the unfolded plain between two mountain is called. অর্থাৎ দুটি পর্বতের মাঝে যে আনফোল্ড মাউন্টেন অর্থাৎ সমতল প্লেন থাকে সেটাকে কি বলা হয় কোবারের মতে? অপশন এ বলা হয় foreland, option B median mass, option C curtain, option D fold mountain. অর্থাৎ এখানে দুটো পর্বত যদি থাকে এরকম এই দুটো পর্বতে এর মাঝে যে আনফোল্ডেড যে সমতল ভূমি রয়েছে সেটাকে কি বলা হবে? তখন সেটাকে বলা হয় মিডিয়ান মাস। কোবার সেটাকে কি বলেছেন? মিডিয়ান মাস। তো অপশন বি হবে এখানে সঠিক অ্যান্সার। তো এটা তোমরা একটু দেখে নাও। তো এই যে এটা একটা পর্বত যেটাকে আমরা মার্জিনাল রেঞ্জ বলা হয় এবং দুই সাইডে মার্জিনাল রেঞ্জ এখানে কম্প্রেশন ফোর্স পড়বে এবং ফোর্সের কারণে এটা ধীরে ধীরে কী হবে, এরকম পর্বতের আকার ধারণ করবে, এটা ধীরে ধীরে এরকম পর্বতের আকার ধারণ করবে এবং মাঝখানে কী হবে, এটা আনফোল্ডেড থেকে যায়, অর্থাৎ ভাঁজপ্রাপ্ত না হয়ে সেটা হচ্ছে সমতলে থেকে যায়, তখন সেটাকে মিডিয়ান মাস বলে বলেছে কোবার। এরপর চলেছেন পরবর্তী কোশ্চেনে, ষাট নম্বর question, the intensive chemical weathering is most dominated which of the following climatic region. তো কী বলেছে? ইন্টেন্সিভ কেমিক্যাল ওয়েদারিং মানে রাসায়নিক আবহবিকার, এটা আবহাওয়া হচ্ছে আবহ বিকার সবচেয়ে বেশি প্রভাব ফেলে কোন জলবায়ু অঞ্চলে? তো এর আগে কোশ্চেনটা রিপিট হয়ে গেছে যে কেমিক্যাল ওয়েদারিং সেই সমস্ত জায়গায় বেশি হবে যেখানে অত্যাধিক পরিমাণ টেম্পারেচার থাকবে এবং সেখানে ওয়াটার প্রচুর পরিমাণে ওয়াটার থাকবে সেই সমস্ত এলাকায় কিন্তু সবথেকে কেমিক্যাল ওয়েদারিং ভালো হয়, অর্থাৎ ওয়াটারটা মাস্ট, কেমিক্যাল ওয়েদারিং করতে গেলে সেখানে ওয়াটারটা মাস্ট দরকার। তো এখানে কোন জলবায়ুতে ওয়াটারের পরিমাণটা বেশি লক্ষ্য করা যায় সেটা একটু দেখে নিতে হবে। তোমাদের এরিড রিজিয়ন, তো এরিড রিজিয়নে কিন্তু সেখানে বৃষ্টিপাত হয় না, তো এখানে কিন্তু হবে না। তাহলে সাবানা রিজিয়ন, তো সাবানা রিজিয়নে বৃষ্টিপাত হয়, তো এখানে হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে পোলার রিজিয়ন, পোলার রিজিয়নে কোনো বৃষ্টিপাত হয় না, তো সেখানে কেমিক্যাল ওয়েদারিংটা তুলনামূলকভাবে কম হয়। তারপরে ট্রপিক্যাল রিজন, তো ট্রপিক্যাল রিজনে কিন্তু সেখানে প্রচুর পরিমাণে কী হচ্ছে কেমিক্যাল ওয়েদারিং হয়, কারণ এই ট্রপিক্যাল রিজিয়নে কী হয় বৃষ্টিপাত প্রচুর হয়, রেইনফলটা বেশ হয়, ফলে জলের প্রাচুর্য থাকার কারণে কিন্তু এখানে কেমিক্যাল ওয়েদারিংটা সবথেকে ভালো লক্ষ্য করা যায়। তো এখানে যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে অপশন সি। তো গাইস এই ছিল আজকের ক্লাসের কুড়িটা কোশ্চেন। তো আশা করছি কোশ্চেনগুলো তোমাদের ভালো লাগছে। যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই তোমরা ক্লাসটিকে লাইক করবে এবং তোমাদের কমেন্ট করে জানাবে তোমাদের এই ক্লাসগুলো কেমন লাগছে। এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীকালে বিভিন্ন রকমের ভূগোলের ক্লাস তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। এবং আমার এই ক্লাসটা তোমরা বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা সকলেই এই ক্লাসের সুবিধাটা নিতে পারে। তারপর।